আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কড়িহাটি বাজারটি ড্রোন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলেন ভিডিওটি শুরু করা যায়।
নোয়াখালী জেলার অন্তর্গত সোনাইমুড়ী উপজেলার ৯ নং দেওটি ইউনিয়নে অবস্থিত কড়িহাটি বাজার। কড়িহাটি বাজারের পাশে অবস্থিত কড়িহাটি উচ্চ বিদ্যালয়। কড়িহাটি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় ১৯৬৭ সালে। কড়িহাটি বাজারের পাশে অবস্থিত কড়িহাটি সালেমিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। কড়িহাটি বাজারের আশেপাশে কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
নতুন কোনো গ্রামগঞ্জ, হাট বাজার অথবা স্কুল কলেজের ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।